Share বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটে থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চার তিন দু হাজার পঁচিশ। তো মার্কেটে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে স্টকগুলিতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্ট রয়েছে মার্কেটের বোদ্ধারা আর কি, তারা বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই উপরের দিকেই টার্গেট রেখেছে এবং বাই রেটিং রেখেছে, বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। তো কোন স্টকে কি রেটিং রাখলো সেটাই এই ভিডিওতে দেখে নেব। কতগুলো ইম্পর্টেন্ট এবং ভীষণ পপুলার স্টক যাদের কিন্তু রেটিং দিয়েছে বিভিন্ন ধরনের বাই বা সেল সে ধরনের। তো বেশিরভাগ ক্ষেত্রেই এখানে বাইয়ের রেটিং রেখেছে। তো দেখে নেব সেই রেটিংগুলোকে, কোন স্টকে কি রেটিং রাখলো। তো প্রথম যে স্টকটি দেখে নেবো সেটা হচ্ছে Crompton Greaves Consumer Electricals Limited, যেটা আজকের ডেটে পজিটিভ শেষ করেছে দিনের শেষে এবং একটা উপরের দিকে স্পাইক দেখলেই, চার্টটা দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, যেটা তিনশো উনত্রিশ টাকায় চলছে, যেটা গত কিছুদিনের যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে প্রায় ন পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে উনত্রিশ পার্সেন্টের মতো ডাউন, এক বছর দশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে একুশ পার্সেন্টের মতো রিটার্ন। দেখুন রিসেন্ট হাই থেকে যদি দেখেন তিরিশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে। তো তিনশো উনত্রিশ টাকায় যেটা চলছে, এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে, দেখুন বাই রেটিং রেখেছে, buy Crompton Crompton Greaves Consumer Electricals with target price চারশো চল্লিশ টাকা। কে রেখেছে? I C I C I Securities. I C I C I Securities has buy call on Crompton Greaves Consumer Electricals with a target price চারশো চল্লিশ, যেটা বর্তমানে চলছে তিনশো উনত্রিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে। তো এই গেল ক্রম্পটন গ্রিভস। এর পরের স্টকে দেখে নিব, সেটা হচ্ছে অশোক লেল্যান্ড। তো অশোক লেল্যান্ড যেটা আজকের ডেটে এক পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলেও গত এক মাসে দু পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে সতেরো পার্সেন্টের মতো ডাউন, গত এক বছরে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন। আর লং টার্মে যদি দেখেন পাঁচ বছরে একশো নব্বই পার্সেন্টের সুন্দর রিটার্ন। রিসেন্টলি যদি দেখেন হাই থেকে, রিসেন্ট হাই থেকে একুশ বাইশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, একুশ বাইশ পার্সেন্টের মতো, দুশো ষাট টাকা যেটা চলছে বর্তমানে। তো এটার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানেও বাই রেটিং রেখেছে, buy Ashok Leyland, target price দুশো পঁয়তাল্লিশ টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Axis Securities. Axis Securities has buy call on Ashok Leyland with the target price of দুশো পঁয়তাল্লিশ। The current market price যেটা হচ্ছে দুশো সাত, দুশো সাত টাকা থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, এরপরে স্টকে দেখে নেবো ইনফোসিস লিমিটেড।
ইনফোসিস যেটা ষোলোশো চুরাশি টাকায় চলছে, তো এখানে একটা বড় টার্গেটই দেখা যাচ্ছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে জানেন ওভারঅল মার্কেটটি কিন্তু আমাদের ভীষণভাবে নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে আর কি। তো যার জন্য প্রত্যেকটা স্টকেও প্রফিট বুকিং দেখা যাচ্ছে। দেখুন এটাও এক মাসে এগারো পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে বারো পার্সেন্টের মতো ডাউন, এক বছরের রিটার্ন কিছুই নেই বলতে গেলে দুই পয়েন্ট ছিয়াশি পার্সেন্টের মতো। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি ষোলো সতেরো পার্সেন্টের মতো কারেকশনে চলে এসেছে। আর লং টার্ম হিসেবে দেখলে তো ঠিকঠাকই যেটা যেরকম দেয় আর কি, একশো সাতাইশ পার্সেন্টের রিটার্ন পাঁচ বছরে। তো যাই হোক, এই স্টকটি যেটা ষোলোশো চুরাশি টাকায় চলছে, যেটাতেও কিন্তু বাই রেটিং রেখেছে, বাই ইনফোসিস টার্গেট প্রাইস বাইশশো টাকার কিন্তু বড় সড়ো টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ষোলোশো চুরাশি টাকা। ষোলোশো চুরাশি টাকা থেকে বাইশশো টাকার একটা টার্গেট রেখেছে J M financial. J M Financial has buy call on Infosys with a target price of বাইশশো বাইশশো ষাট, মানে আগে একুশশো সত্তর টাকা ছিল, একুশশো সত্তর টাকা থেকে বাড়িয়ে বাইশশো টাকা করে দিয়েছে। তো এই গেল হচ্ছে ইনফোসিস। ইনফোসিসের পরের স্টকটি দেখে নেই, এটা হচ্ছে জুবিলান্ট ফুডওয়ার্ক। তো ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরের পরিচিত নাম এবং লিডিং প্লেয়ার বলা যায় আর কি। গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো ডাউন, গত এক বছরের রিটার্ন একত্রিশ পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে আশি পার্সেন্টের মতো রিটার্ন। বহুত দিন কিন্তু একটা কারেকশন কনসলিডেশন ফেজে থাকার পর একটু মাথা তুলে দাঁড়িয়েছে। তো মার্কেটের ওভারঅল সিচুয়েশনের জন্য কিন্তু এটার মধ্যেও সামান্য নিচে দিকে, এটা রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা ছশো ন টাকায় চলছে। এটাকে নিয়ে কি আপডেট রয়েছে? এখানেও বাই আপডেট রয়েছে, বাই রেটিং রেখেছে, buy Jubilant food works with target price সাতশো আশি টাকা টার্গেট রেখেছে I C I C I Securities. I C I C I Securities has buy call on Jubilant foodwork with target price সাতশো আশি, যেটা চলছে ছশো নয়, ছশো নয় থেকে সাতশো আশি টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাবো হিরো মোটোকর্প লিমিটেড, যেটা পঁয়ত্রিশশো ন টাকায় চলছে। তো এটা কিন্তু আজকের ডেটে ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে, তিন পয়েন্ট চৌত্রিশ পার্সেন্টের মতো নেগেটিভিটি। গত পাঁচ দিনেই সাত সাড়ে সাত পার্সেন্টের মতো ভেঙেছে, গত এক মাসে সত্তর পার্সেন্টের মতো ভেঙেছে, ছ মাসে আটত্রিশ পার্সেন্টের মতো ভেঙেছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ভেঙেছে, যেটা পাঁচ বছরে বাহাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পঁয়ত্রিশশো ন টাকায় চলছে। তো যাই হোক, এই স্টকটি জানেন একটা লার্জ ক্যাপ ধরনের স্টক এবং পরিচিত নাম যে অটো সেক্টরে, ভেহিক্যাল সেক্টরে। তো যাই হোক, এটাতে কি আপডেট রয়েছে? এখানে buy Hero MotoCorp with target price পাঁচ হাজার দুশো পঁচাশি টাকা। এখানেও কিন্তু বড়ই টার্গেট, যেটা তিন হাজার পাঁচশো ন টাকা, সেখান থেকে পাঁচ হাজার দুশো পঁচাশি টাকার একটা টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। দেখুন, Axis Securities has buy call on Hero MotoCorp with target price of পাঁচ হাজার দুশো পঁচাশি, যেটা চলছে পাঁচ তিন হাজার পাঁচশো নয়, তিন হাজার পাঁচশো নয় থেকে পাঁচ হাজার দুশো পঁচাশি টাকার টার্গেট। আচ্ছা, এই গেল হিরো মোটোকর্প। এর পরে আলট্রাটেক সিমেন্ট, যেটা দশ হাজার তিনশো তিয়াত্তর টাকা চলছে আজকের ডেটে।
সামান্য পজিটিভিটি দেখিয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনে দেড় পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে দশ পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে দশ পার্সেন্টের মতো ডাউন, এক বছরে তিন চার পার্সেন্টের মতো সামান্য পজিটিভিটি, আর পাঁচ বছরে একশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক, সিমেন্ট সেক্টরে এক নম্বর কোম্পানি, তো যেটাতেও কিন্তু বাই রেটিং রয়েছে, buy UltraTech Cement with target price তেরো হাজার। রেখেছে J M Financial, J M Financial has buy call on UltraTech Cement with target price তেরো হাজার টাকা, যেটা বর্তমানে চলছে দশ হাজার তিনশো তিয়াত্তর টাকা। তো এই হলো আলট্রাটেক সিমেন্ট। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে এইউ স্মল ফিনান্স ব্যাংক, তো যেটা পাঁচশো সাতচল্লিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে আট পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো ডাউন, গত এক বছরেও নেই, মানে পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্টের মতো ডাউন। আর এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, তো তখন থেকে এখন পর্যন্ত তেরাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পুরোপুরি কনসলিডেশন মোডে রয়েছে। তো যাই হোক, যেটা পাঁচশো সাতচল্লিশ টাকায় চলছে, এটার কি আপডেট রয়েছে এখানে? I S E C upgrades A U Finance Bank to buy, যেটা টার্গেট সাতশো পঁচিশ টাকা target. I C I C I Securities has upgraded A U Small Finance Bank buy from hold earlier. আগে হোল্ড রেটিং রেখেছিল, সেখান থেকে বাইয়ে কনভার্ট করেছে, বাই রেটিং দিয়েছে। ছশো পঁচিশ টাকার টার্গেট ছিল আগে, আর এখন সেটা বাড়িয়ে সাতশো পঁচিশ টাকার টার্গেট করেছে। ছশো পঁচিশ থেকে সাতশো পঁচিশ, একশো টাকা বাড়িয়ে দিয়েছে। ভালো রকম পজিটিভ রয়েছে এই স্টকে। পাঁচশো সাতচল্লিশ টাকায় চলছে, তো পাঁচশো সাতচল্লিশ টাকা থেকে সাতশো পঁচিশ টাকার কিন্তু একটা বড় সড়ই টার্গেট রেখেছে আইসেক আইসিআইসিআই সিকিউরিটিস যেটা আর কি। তো যাই হোক, এরপরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে বেদান্তা লিমিটেড। আচ্ছা, বেদান্তার ক্ষেত্রে দেখুন রিসেন্ট পারফরমেন্স গত এক মাসে ছ সাত পার্সেন্টের মতনই ডাউন, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো ডাউন, এক বছরে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে দুশো সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। উপর থেকে দেখলে মানে রিসেন্টলি দেখলে একুশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে। তো চারশো ষাট টাকায় চলছে। তো এটাকে নিয়ে কি আপডেট রয়েছে? Emkay initiates coverage on Vedanta with a buy call. এখানেও কিন্তু buy call. Emkay Global Financial Service has initiated coverage on Vedanta with a buy call and target price রেখেছে ছশো টাকা, যেটা বর্তমানে চলছে চারশো সাত টাকা। চারশো সাত টাকা থেকে ছশো টাকার কিন্তু একটা ভালোই বড় টার্গেট রেখেছে। আচ্ছা, বেদান্তার ক্ষেত্রে পজিটিভ রয়েছে। এরপরে স্টকে এসআরএফ লিমিটেড, কেমিক্যাল সেক্টরে দিগ্গজ স্টক। তো এই স্টকটি যেটা আঠাইশশো ছেচল্লিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনে পজিটিভ সামান্য, এক মাসে চার পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে এখনও পজিটিভিটি রয়েছে আর কি। গত এক বছরে উনিশ পার্সেন্ট মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো ছেষট্টি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। আর এটা বহুত দিন বহুত দিন ধরেই কিন্তু কনসলিডেট করছে, দু হাজার একুশের পর থেকে কোনো রিটার্নই দেয়নি। তো আটশো আঠাইশশো ছেচল্লিশ টাকায় চলছে। এটাকে নিয়ে কে টার্গেট রেখেছে দেখুন, বাই এসআরএফ target price একত্রিশশো পনেরো টাকার টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল এসআরএফ এর ক্ষেত্রে একত্রিশশো পনেরো টাকা। J M Financial has buy call on S R F with target price তিন হাজার একশো পনেরো টাকা টার্গেট রেখেছে, তিন হাজার একশো পনেরো টাকা, যেটা বর্তমানে চলছে আঠাইশশো ছেচল্লিশ, আঠাইশশো ছেচল্লিশ থেকে তিন হাজার একশো পনেরো টাকা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে গ্লোবাল হেলথ। তো এই স্টক যেটা বারোশো টাকা চলছে আজকের ডেটে, এক পার্সেন্টের মতো ডাউন। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে দেড় পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে চার পার্সেন্ট, এক বছরে চার পয়েন্ট আশি পার্সেন্টের মতো ডাউন আছে, পাঁচ বছরে একশো উনআশি পার্সেন্টের সুন্দর রিটার্ন লং টার্ম হিসাবে আর কি। তো যাই হোক, এটাও মানে এটা খুব কিন্তু কারেকশন হয়নি, মার্কেট যেভাবে কারেক্ট হয়েছে অন্যান্য বড় বড় স্টক, এখানে ততটা কারেকশন হয়নি, তবুও আর কি রিসেন্ট হাই থেকে দেখলে কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, এখানে কি টার্গেট, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে, buy Global Health with target price চোদ্দোশো পঁয়ষট্টি টাকা। J M Financial has buy call on Global Health with target price চোদ্দোশো পঁয়ষট্টি টাকার টার্গেট রেখেছে, চোদ্দোশো পঁয়ষট্টি টাকার একটা কিন্তু টার্গেট রেখেছে, যেটা চলছে বারোশো টাকায়, বারোশো থেকে চোদ্দোশো টাকা। তো গ্লোবাল হেলথ বাই রেটিং। আচ্ছা, এরপরে স্টকটা যেটা হচ্ছে ডোমস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা আজকের ডেটে রকেট হয়ে গিয়েছে। এটা একটা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, পনেরো হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল। তো এটা কিসের কাজ করে? শিল্প সামগ্রী, স্টেশনারি এসব আর কি তৈরি করে এই কোম্পানিটি। তো এটার ক্ষেত্রে যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে তিন পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে তিন চার পার্সেন্টের মতো ডাউন, এক বছর সত্তর পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে পঁচানব্বই, মানে যখন থেকে নেমেছে আর কি পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পঁচিশশো আটান্ন টাকায় চলছে। তো এটাকে নিয়েও কিন্তু বাই পজিটিভ রয়েছে, বাই রেটিং রেখেছে। Buy Doms Industries target price তিন হাজার আশি। Axis Securities has buy call on Doms Industries with target price তিন হাজার আশি টাকা, যেটা বর্তমানে চলছে পঁচিশশো আটান্ন, পঁচিশশো আটান্ন থেকে তিন হাজার আশি টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, তো একটি মানে এই ভিডিওতে মোটামুটি এগারোটি স্টক এবং এগারোটিতেই বাই কল পজিটিভ রেটিং রেখেছে অ্যানালিস্টরা। তো যাই হোক, দেখা যাক সেগুলো অ্যাচিভ হয় কি না, কারণ এই ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এরকম টার্গেট দিতেই থাকে, এরা এদের কাজই এগুলো, আর ব্যবসায়ী বলা যায় এগুলো। তো যাই হোক, এই যে টার্গেটগুলো কোনোটা অ্যাচিভ হয়, কোনোটা অ্যাচিভ হয় না। আপনারা জানেন যারা মার্কেটে বহুদিন ধরে রয়েছে। আর এগুলো মানে একটু শর্ট টার্মে আর কি, ছ মাস এক বছর এরকম টাইম স্প্যানেই কিন্তু থাকে, মানে ট্রেডিং পারপাসেই বলা যায়। তো অবশ্যই আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন, নিজস্ব অ্যানালাইসিস করবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আরও যে নিজস্ব, বিশেষ করে ট্রেডিং করার সময় নিজস্ব যে পজিশন সাইজিং, রিস্ক রিওয়ার্ড সব কিছু মেনটেন করে তবেই করবেন। কারণ এদের পাল্টি খেতেও কিন্তু বেশি সময় লাগে না। আপনি দেখলেন টার্গেট রেখেছে, আপনি এখন চার্ট অ্যানালাইসিস করুন, দেখুন। তো যাই হোক, এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।